সওদাগর, মিশা সওদাগর বলছে।
দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হঠাৎ করেই ছড়িয়ে পড়েছে মিশা সওদাগরের মৃ*ত্যু*র গু*ব। সামাজিক মাধ্যমে একটি ভিডিওতে দাবি করা হচ্ছে, বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা ও শিল্পী সমিতির বর্তমান সভাপতি মিশা সওদাগর আর নেই। ভিডিওটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় ভক্তদের মধ্যে উদ্বেগ দেখা দেয়।
কিন্তু আমি পুরানা খারাপ।
বিষয়টি নিয়ে ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেতা বিব্রত। মৃ*ত্যু*র গু*ব ছড়িয়ে পড়লেও তিনি সুস্থ আছেন এবং এমন ভিত্তিহীন খবর না ছড়ানোর জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন। মিশা সওদাগর বলেন, এ নিয়ে কি বলা উচিত ঠিক বুঝতে পারছি না। এমন গুজবে আমি খুবই বিব্রত, কারণ এর আগেও এমন গুজব ছড়ানো হয়েছিল।
আমার ভাইরে মৃ*ত্যু*র মুখে রাইখা আমি ঘুমাইতে পারি নাই।
গত দুই দিন আগে আমি আমেরিকা থেকে দেশে এসেছি। আমার বন্ধু বদিউল আলম খোকনের নতুন সিনেমার শুটিং চলতি সপ্তাহে শুরু করব, সেই চরিত্রের প্রস্তুতি নিচ্ছি। তার মধ্যে এমন একটি গুজব ছড়িয়ে গেছে। সবার উদ্দেশ্যে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমি সবার দোয়ায় সুস্থ ও ভালো আছি।
দিসনা রে দিসনা রে।
অহেতুক কেউ গুজব ছড়াবেন না এবং কান দেবেন না। আমার জন্য সবাই দোয়া করবেন। এবারই প্রথম নয়, এর আগেও এই অভিনেতার মৃ*ত্যু*র গুজব ছড়িয়েছিল বেশ কয়েকবার। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় ফিরছেন মিশা সওদাগর।
ও মিলন ছাড়া মিটবে না রে।